আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমার বাড়িতে যে গ্যারেজে আমার গাড়ি নাই, এইখানে কাজ হচ্ছে, যে নিচের ছোট সিঁড়িটা প্লাস্টার হবে এবং এই যে এই ছিদ্রগুলো সব বন্ধ করে দিবে, এই জন্য গাড়ি আর বিশেষ করে যে উপরে মাচা করা হয়েছে, গাড়ি ঢুকাইলে আর বাইর করা যাবে না, এই জন্য আমি বাইরেই রাখছি। আর দেখি আমার মা কি তরকারির জন্য প্রস্তুতি নিচ্ছে। মা, কি রান্না হবে আজকে? ও, পেঁয়াজের পাতা দিয়ে পুড়পুড়ি। সতর, তোমার মন খারাপ কে?
মন খারাপ কে তুমি বুঝা পারিতেন না?
কি বুঝবো, কাজ তো যা করার আমার মাই করিতে, তোমার কি জন্য মন খারাপ থাকবে?
একটিক বাজার কি জন্য বাই তাহলে তাই আমি মন খারাপ করে বসে আছি। আমার বাপ মা আসলে তো একটিক বাজার বাড়িতে আসে না।
একটি বাজার আলছে, আমার মিতা আসবে, এই বাড়ির মানে ভাঙ্গার পর থেকে আমি কোনোদিন আসেনি।
তো কি আছে?
আর বউ সাওয়াল বোন দোলা ভাই সব আসবে।
এই কাজ তোর বাপের বাড়ির লা, বুঝা পারছো?
যেটাই হোক, আমার বাপের বাড়ির কেউ আসলে কিংবা মায়ের বাড়ির থেকে কেউ আসলে জীবনে এত আয়োজন করা হয় না। আর যদি আয়োজন করা হয় তারা কথা শুনতে শুনতে আমার বাড়িতে আসে জব দেয় দেয়।
চালের বস্তাও লেলছি কিন্তু।
দেখেন চিকন চাউল লেলছে, জিরার চাউল বলে লেলছে।
হ্যাঁ, জিরের।
তোমার বন্ধু জিরার চাউল খেয়ে লাগবে? হ্যাঁ,
ওরা বড় লোক মানুষ তো না, ভালো ভালো খায়, আর গরিবের বেতা শিখতেছি, আমরা গরিব মানুষ।
যাই হোক, আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি একটু মানে হাইপার হয়ে গেছিলাম। আসলে আমি অনেক খুশি, অনেক দিন পরে আমার বাড়ির <laughs> জবান খুলিতে বলে অনেক দিন পরে আমার বাড়িতে হচ্ছে শিমুলের মিতে আসিতে, মানে ওর নামও শিমুল।
জবান খুলিছে।
তো শুধু তাই আসিতে না, তার বউ, বোন, দুলাভাই সবাকলে আসিতে, সবাই আমার খুব ভালোবাসার মানুষ। তো এই দেখেন বাজার করেছে, খুব অল্পই বাজার হয়ে গেছে, যেহেতু আমাদের হাতের অবস্থা ভালো না, বাড়ি ঘর দিয়ে গাড়ি কিনে আমরা খুব অসহায় হয়ে গেছি।
গাড়ি বেচা খিলাম নাকি ওই কথা বল।
সত্যি কথা বলতে আসলে হাতের অবস্থা ভালো না, যতটুকু সামর্থ্য আছে তার মধ্যে আমরা এ তো বাজার হাট করে ফেলেছি। এটি ফলমূল আছে, এটি কাঁচা বাজার আছে, আর এখানে আছে 4 কেজি গরুর গোস্ত। তো সবই রান্না করবো, সবকিছু শেয়ার করবো। আর এখানে ফল আছে। আর আমার শাশুড়ি এটি রান্না করার জন্য প্রস্তুতি নিতে পেঁয়াজের পাতা, পেঁয়াজের পাতা দিয়ে বাগমারা মানুষেরা মানে ছোট মাছের পুরপুরি এত স্বাদের করে, যারা একবার বাগমারা মানুষের হাতে পুরপুরি তরকারি খাচ্ছে তারা কোনোদিনই ভুলতে পারবে না।
শুধু এই পুরপুরি খাওয়ার জন্য ওরা আসছে।
হয় পুরপুরি খাওয়ার জন্য আসি, তা ওরা আবার নাকি ডাইটে যাবে। তো আমার হাতের, আমার শাশুড়ির হাতে পুরপুরি তরকারি না খায় নাকি ওরা ডায়েট করে পারবে না।
তাহলে গরুর গোস্ত তাহলে আনদিস না, পুকুরি খায় তাহলে।
তো এটি আমরা সুন্দর করে আমার বাড়ির সব সালপালেরা রসুন আদা সিলাই দিছে, এলে করবো,
ডায়েট করবে, কিন্তু দেখা যাচ্ছে পুরপুরি খায় যদি মোটা হয়, এজন্য তোমার বাড়ির 2-3 দিন থাকে খায়া তারপরে ওরা ডায়েটে যাবে।
খাইয়া দেয়া যায় ডায়েট করবে। হ্যাঁ, তো আসেন এখানে আমরা কি কি রান্না করা শুরু করে দিছি। এই তো এটা হচ্ছে মোয়ার মাছ। এই মোয়ার মাছ সতর ছিল অনেক দূর থেকে, তো হ্যাঁ, আমার এটি যদি মোয়ার মাছ কিনবার যায় এক পোয়ার দাম নেবে 150 টাকা, আর 1 কেজির আমরা 150 টাকা দিয়ে কিনেছিল।
হোলিখালি থেকে।
তো মেলা দিনই হয়ে গেল একটি আসলো, তো আজকে পুরপুরি করবো। এটি পুরপুরি করার জন্য পেঁয়াজ, তারপরে হচ্ছে আলু কুটে লিছি।
আলু কুচি কুচি করে।
আপনারা হয়তো বা কড়াই দেখে বলবেন যে ছি কি নোংরা অবস্থায় আছে। আসলে আমরা গ্রামের মানুষ তো, একটা কড়াই কিন্তু 3-4টা পদ রান্না করে শেষ করে দিই, সেজন্য আমাদের কড়াই কালো। তো এটা আবার কেউ আবার নেগেটিভ ভাবে লিয়েন না।
আমরাও কালো,
আর এটি আমি তুলে দিছি।
আমরাও কালো।
এই তো এরা কি অবশ্যই এর মধ্যে আছে আলু আর হচ্ছে সাইব কচুর পাতা, তারপরে কচুর পাতা সব মিলে ভর্তা করবো।
এটা কি কি রে? ভর্তা।
হ্যাঁ, স্যাঙ্গের মাছ আমরা ভর্তা খাই ফুরাই ফেলেছি। এখন আছে হচ্ছে বড় মাছ, বড় মাছ দিয়ে ভর্তা করছি।
আর তোমার রোজের কি আছে? রোজ কান্নাকাটি করছে, চোখের পানি।
রোজের কান্দাকাটি করার কারণ আছে, তুমি ইয়া লেছিলেন না কুষার, কুষার দিয়ে খেলতে খেলতে আই দেখো চোখের অবস্থা কি করছে, দেখো আই দেখো, এই টাকা তোর, এই দেখো এই দেখো এই দেখো, দেখছো কি অবস্থা চোখের।
হুম হুম, লাল হয়ে গেছে। হুম,
আর আসেন আপনাদেরকে একটা জিনিস দেখাই।
আর একটা কানতে সাইকেল নিবে তাই,
ও সাইকেল নিবে তাই। আর এইদিকে মিস্ত্রি কাজ শুরু হয়ে গেছে সকাল থেকে। মিস্ত্রিরা কালকে থেকে কোনো কাজই করে। তো বাড়ির কাজ কত দূর আপনারা সবাইকে দেখাই। 2 দিন থেকে খালি মাছ আমি করিতে। এই দেখেন ফাঁকিবাজ মিস্ত্রিরা।
ফাঁকিবাজ মিস্ত্রি সব।
এই দেখেন মাছ আম করিতে, এই পর্যন্ত মাছ আম মানে শেষ হয়েছে। এই সাইড এখন প্লাস্টার হলে আমার বাড়ির কাজ প্লাস্টার একদম শেষ হয়ে যাবে।
আপাতত শেষ করব। আর এই জন্য গাড়ি আমার 10 দিন বাইরে থাকবে এইভাবে।
এখানে থাকবে আমাদের গাড়ি।
হ্যাঁ,
আর আমাদের কুটুম চলে এসেছে।
আমরা বলতে বলতে, তাদের কথা বলতে বলতে কুটুম হাজির, সবাই ঘুমায় গেছে।
হ্যাঁ চলে আসিছে। আসসালামু আলাইকুম। ভালো।
আকলিস না, সারিস না, সারিস না।
কে কে কি না কি হয়েছে? এই তো কুটুম, কুটুম তাকাও। ওরে মা, ছোট কুটুম এটা। ভাই। আর এই সাইডে আসেন, এই সাইডে আমাদের মানে প্লাস্টার করা ছিল না, তো এই সাইডে প্লাস্টার করা হয়ে গেছে। আর আজকে প্লাস্টার হবে এই তো এই সিঁড়িটা। আমরা চাইছিলাম যে এই সিঁড়ি একদম ইয়া করব, টাইলস করব, তো টাইলস করব না, কারণ এই পারে এই রাস্তা হতে পারে, এই জিনিসটা ভাঙা পড়তে পারে, সেই জন্য আমরা জাস্ট এখন প্লাস্টার করে রাখবো।
ভবিষ্যতে একটা রাস্তা হতে পারে, ভাঙা লাগতে পারে।
টাইলস করলে মানুষের জন্য, মানুষের জমি এটা, যেহেতু এটা মানুষের জমি, এই দেওয়াল পর্যন্তই আমাদের জমি। যাই হোক, কুটুম আছে, কুটুমকে এখন আপ্যায়ন করা লাগবে। আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। Tata, bye bye.